আপনাদের যত খুশি আছে অপবাদ দেন, আপনাদের যত খুশি আছে ইন্ডিয়াকে নিয়ে আপনারা গালিগালাজ করেন, আপনাদের যত মেন্টালিটি আছে নিচু করার ইন্ডিয়াকে করেন, কিন্তু ইন্ডিয়া তাতে কোনো কিছুই যায় আসে না। ইন্ডিয়া যে গতিতে আগাচ্ছে, ইন্ডিয়া সে গতিতেই আগাবে। টিম ইন্ডিয়ার ক্রিকেট উন্নতি নিয়ে যে যতই মন্তব্য করুক, সে মন্তব্যগুলোতে কারো কিছু যায় আসে না। এই কথাটা ইন্ডিয়ান ক্রিকেট লিজেন্ডদের। তারা তাদের টপ শোতে স্টার স্পোর্টে একটা অনুষ্ঠান দেখলাম, সে অনুষ্ঠানে হ্যাঁ বা ইন্ডিয়ার প্রখ্যাত ধারাভাষ্যকার হার্ষা ভোগলে এবং আকাশ চোপড়া সবাই চেনেন, তারা তাদের নিজের প্ল্যাটফর্মে কাজ করে, তারা তাদের নিজের প্ল্যাটফর্মগুলোতে ইন্ডিয়ার বিভিন্ন উন্নয়ন নিয়ে কথা বলে। আর সেখানে আকাশ চোপড়া তাদের একটা ইন্টারভিউতে বলল যে ইন্ডিয়াকে নিয়ে দেখা যাচ্ছে বাইরে থেকে অনেক কথাই শোনা যাচ্ছে, তারা নাকি আইসিসি থেকে সুবিধা পায়, তারা নাকি আইসিসির অনেক কথা শুনে, তারা নাকি আইসিসি নাকি তাদের কথার উপর ডিপেন্ড করে অনেক কিছুই তাদেরকে উপহার দেয়, এমনকি তারা নাকি মাঠেও সুবিধা পেয়ে থাকে এবং আইসিসি নাকি যত পরিমাণ টাকার অঙ্ক ইন্ডিয়ার কাছ থেকে পায় ঠিক তত পরিমাণ সুবিধাই নাকি আইসিসি ইন্ডিয়াকে দিয়ে থাকে। সো এই কথাগুলো যখন তিনি শোনে তখন তার নাকি হাসি পায়, অট্ট হাসি পায়, এবং সেই কথাগুলো তিনি নাকি সব থেকে বেশি শুনে পাকিস্তানিদের কাছ থেকে। মানে পাকিস্তানিরা ইন্ডিয়াকে এতটাই সস্তা মনে করে। তিনি এটাই বলছে যে এই কথাগুলো যখন তিনি শুনে তখন তার প্রচুর হাসি পায়, যে হাসিটা তিনি থামাইতে পারে না। কারণ তা তিনি বলছে যে ইন্ডিয়ার ক্রিকেটাররা নাকি মাঠে খেলে না, ইন্ডিয়ান ক্রিকেটারদের জন্য হয় মনে হয় আইসিসি তাদের কিছু কামলা লাগায় দেয়, তারা খেলে এবং সেই খেলাগুলোকে নিয়েই ইন্ডিয়া আইসিসির কাছে এত সুবিধা পায়। সেখানটায় তিনি এটাও ক্লিয়ার করে বলছে যে ইন্ডিয়াকে নিয়ে যখন আপনারা কথা বলেন, ইন্ডিয়ান ক্রিকেট টিমকে নিয়ে যখন কথা বলেন, ইন্ডিয়ার প্লেয়ারদেরকে নিয়ে যখন আপনারা কথা বলেন, তখন আপনারা কি একবার চিন্তা করেন যে আপনারা কাকে নিয়ে কথা বলছেন, কাদের নিয়ে কথা বলতেছেন? কারণ ইন্ডিয়ার যতগুলো প্লেয়ার আছে সেন্ট্রাল চুক্তিতে বাদে, সেন্ট্রাল চুক্তিতে যারা আছে তারা তো ন্যাশনাল টিমে খেলেই, সেন্ট্রাল চুক্তি বাদে ইন্ডিয়ার যতগুলো প্লেয়ার আছে এই প্লেয়ারগুলা থেকে বাছাই করে করে ইন্ডিয়ার যে ন্যাশনাল টিমটা খেলে এরকম আরও 100টা ন্যাশনাল টিম তৈরি করা যাবে। আর পাকিস্তানের মতো টিম এটা যে কতগুলো তৈরি করা যাবে এটা তো হিসাবই করা যাবে না। সো এই কথাটা তিনি বলার পর আরও একটা কথা বলছে যে আইসিসি কখনো কোনো টিমকে সুবিধা দেয় না। আইসিসি একটা নিরপেক্ষ সংস্থা যে ক্রিকেটের দেখভাল, হ্যাঁ, দেখাশোনা করে, ক্রিকেটটাকে তারা কিভাবে বৈশ্বিক দরবারে পরিচালনা করে সেটা দেয়। কিন্তু আইসিসিকে ঘিরে বা আইসিসিকে নিয়ে আপনাদের যে এই ভুয়া মন্তব্য ইন্ডিয়াকে ঘিরে, এটা দেখে তিনি অবাক হয়ে যায়। তিনি এই কথাটা কেন বলছে শুনি আপনাদের বলি। পাকিস্তানের লিজেন্ডারি ক্রিকেটার ইনজামামুল হককে সবাই চেনেন। তিনি গত পরশু দিন পিটিভিতে একটা সাক্ষাৎকারে, মানে পিটিভিতে একটা গোল টেবিল বৈঠক হয়, আপনারা দেখেন, সেখানে সমস্ত পাকিস্তানের বিশেষজ্ঞরা, ক্রিকেট বিশেষজ্ঞরা বসে ক্রিকেটকে নিয়ে নাড়াচাড়া করে, ক্রিকেটকে নিয়ে একদম জলঘোলা করে, কার কি আছে সে গোষ্ঠী উদ্ধার করে দেয়। আমার মনে হয় ইন্ডিয়ান যেমন স্টার জলসা, জি বাংলায় টিভি চ্যানেলগুলোতে, আমরা টিভি চ্যানেলগুলোতে যেমন দেখি যখন দেখি যে একের পর এক মানে কিছু কালপিট গিরগিট টাইপের যে মহিলাগুলো দেখেন না, মানে শয়তানি ক্যারেক্টারগুলো, ঠিক পাকিস্তানের পিটিভিতে যখন টকশোগুলো দেখি আমার কাছে পাকিস্তানের লিজেন্ডারি ক্রিকেটারগুলোকে ঠিক তেমনই মনে হয়। তারা কোথায় কার কি হয়েছে, কোন সমালোচনা করলে, হ্যাঁ কোন ক্রিকেটারদের সমালোচনা করলে তারা শান্তি পাবে, তাদের চ্যানেলের রিচ বাড়বে, তাদের ভিউয়ার্স বাড়বে, এটা নিয়ে তারা পড়ে থাকে। এবং সেইখানটায় তারা এই কথাটা বলছে যে শুধুমাত্র আইসিসির একক ছত্রতার কারণে, ইন্ডিয়াকে সুবিধা দেওয়ার কারণে আজকে বিশ্ব ক্রিকেটে ইন্ডিয়া এত দূর এগিয়ে পারছে, না হলে ইন্ডিয়া নাকি একদম রাস্তার পথে পড়ে থাকতো, ইন্ডিয়ার স্থান হয়তো নাকি বাংলাদেশেরও নিচে। এই কথাটা শোনার পর আপনি হাসবেন না? তো সেখানে তো একজনের প্রতিবাদ জানানোই দরকার। তো আকাশ চোপড়া যে প্রতিবাদটা জানাইলো, এই প্রতিবাদটা জানানোর পর পাকিস্তানি ক্রিকেটাররা বা লিজেন্ডারি ক্রিকেটাররা কি আসলেই তাদের যে মান সম্মান ইজ্জত যেটা আছে সেটা কি রক্ষা করতে পারবে? আমার মনে হয় পারবে না। তারা মনে হয় নিজেরাই নিজেদের কাছে লজ্জিত হয়ে যাবে। আর আমার একটা কথা ভাইয়া, আপনারা আমাদের একটু গালিও দিতে পারেন বা আমার কথা শুনে একটু হাসতে পারেন, পাকিস্তানি ক্রিকেটারদের আসলে লজ্জা শরম নাই। তারা যে ধরনের কথাবার্তা বলে তাদের ক্রিকেটীয় মেধাটা মনে হয় আস্তে আস্তে পানির মতো ধুয়ে পরিষ্কার হয়ে গেছে। সো আমাদের যারা দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলেন না।